আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কাটারিভোগ মিষ্টি। এটা বাংলাদেশে নামি দামি দোকানে পাওয়া যায়, আর মিষ্টির মধ্যে এই মিষ্টিটাও অনেক জনপ্রিয়। আর এটা দেখতে যেমন সুন্দর, এটা খেতেও তত মজা। ভিতরে চমচম থাকে আর বাহিরে থাকে একদম ক্ষীরসার একটি লেয়ার। তো আজ আমি সেটাই আপনাদের দেখাবো। আশা করি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগবে। সো চলুন রেসিপিতে চলে যাই। তো এখানে আমি নিয়েছি দুই কাপ ছানা। এই ছানার রেসিপিটা আমার চ্যানেলে পেয়ে যাবেন। আমি চমচমের মিষ্টি যখন বানিয়েছিলাম তখন দেখিয়েছিলাম, তো আমি ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্কটা দিয়ে দিব। তো এক লিটার দুধে এক কাপ ছানা হয়, তো আমি দুই লিটার দুধকে আমি ছানা করে নিয়েছি, তো দুই কাপ হয়েছে। আর দিচ্ছি এখানে আমি ওয়ান টিস্পুন ময়দা, জাস্ট ওয়ান টিস্পুন, এর বেশি না। ময়দাটাকে দিয়ে এখন ভালোভাবে মিষ্টিটাকে মথে নিতে হবে। আমি আর কিছু অ্যাড করব না, বেকিং সোডা, তারপর সুজি, এগুলা কিচ্ছু দিব না। জাস্ট ময়দাটাকে দিয়ে এটা ভালো করে মথে নিতে হবে। আর ময়দা বেশি দেওয়া যাবে না, তাহলে কি মিষ্টিটা শক্ত হয়ে যাবে। জাস্ট ওয়ান টিস্পুনই দিতে হবে। এখন একদম ভালো করে এটা মথে নিতে হবে, প্রায় পাঁচ থেকে সাত আট মিনিট পর্যন্ত ভালো করে মথে নিতে হবে। মিষ্টির সফট হওয়ার রহস্য হলো এটা যে ছানাটা ভালো করে মথে নিতে হবে। ছানাটা যদি ভালো করে মিক্স না হয় তাহলে মিষ্টিটাও শক্ত থেকে যাবে। তো আমার ছানাটা ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এখন এটা আমি তিন ভাগ করব। যেহেতু এটা কাটারিভোগ, আমি এটা পরে কাটবো, তো বড় বড় করে মিষ্টি করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি একটু লম্বাভাবে অনেক মোটা করে এটা বানিয়েছি। তো মিডিয়াম সাইজ করবেন, না হলে কি এটা পানিতে দিলে আরও বেশি ফুলে যাবে। তো এখন আমি একটা পাতিলে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। আজ আমি এটা কারামেল করে মিষ্টিটা বানাবো, কেন যেহেতু মিষ্টিটা অনেক বড় তো হতে অনেক সময় লাগবে, তাহলে তাড়াতাড়ি কালারটা এসে পড়বে। আর দিয়ে দিচ্ছি এখানে আমি তিন টেবিল স্পুন পানি, জাস্ট অল্প, যেহেতু কারামেল করব। তো একদম মিডিয়াম ফ্লেমে রেখে এখন আমি এটাকে কারামেল করব। আর অনবরত নাড়তে হবে, না হলে পুড়ে যাবে। আর পুড়ে গেলে একটা ব্যাড স্মেল এসে পড়বে, পোড়া পোড়া একটা স্মেল আসলে সেটা আর ভালো লাগবে না। তো আমি এখন এটাকে জাল দিব যতক্ষণ পর্যন্ত একটা কারামেল কালার না আসে।
তো আমার কারামেল কালারটা একদম হয়ে গেছে। তো এখন এটাকে আমি আরেকটু এক মিনিটের জন্য জাল দিয়ে পানি দিয়ে দিব। তো পানি দিব আমি এখানে ছয় কাপ পানি। তো পানি দিয়ে অনবরত নাড়তে হবে। আর দেখবেন যে কারামেলটা শক্ত হয়ে গেছে, কিছু হবে না, একটু জাল দিলেই আবার সুন্দরভাবে পানির সাথে মিশে যাবে। তো টোটাল আমি ছয় কাপ পানি দিয়ে দিলাম। আমি দিয়ে দিচ্ছি এখানে তিন কাপ চিনি। তো চিনিটাকে দিয়ে আমি ওয়েট করব যতক্ষণ পর্যন্ত এটার বলক না আসে। আর এটা বেশি জাল দিতে হবে না, শিরাটা একদম পাতলাই থাকতে হবে, শুধু চিনিটা গলতে হবে। যখন চিনিটা গলে যায় আমি মিষ্টিগুলো দিয়ে দিব। তো দেখতে পেরেছেন যে বলক এসে পড়েছে। এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি সাবধানে। তো আমার দুই লিটার দুধে মানে দুই কাপ ছানাতে তিনটা মিষ্টি হয়েছে। আপনারা যদি এটা ডাবল করতে চান তো এটার ইনগ্রিডিয়েন্টসগুলো ডাবল করে দিবেন। তো এখন মিষ্টিটাকে দিয়ে আমি মিডিয়াম ফ্লেমে এভাবে রেখে দিব প্রায় পাঁচ মিনিটের জন্য। এমন বলক আসবে, তো পাঁচ মিনিটের জন্য এইভাবে রেখে দিতে হবে। কোনো ঢাকনা দেওয়া যাবে না, ঢাকনা দিলে কি মিষ্টিটা ফেটে যাবে। তো ঢাকনা ছাড়াই এটাকে জাল দিতে হবে মিষ্টিটাকে। তো এইভাবে এখন মিডিয়াম থেকে একটু লো মানে মাঝামাঝি এটাকে জাল দিতে হবে প্রায় দুই ঘন্টার মতো, যতক্ষণ পর্যন্ত না মিষ্টিটা একদম সুন্দর যে চমচমের যে কালারটা আছে কারামেল কালার সেটা না আসে। আর যেহেতু এটা বড় মিষ্টি হতে একটু বেশি টাইম লাগবে। তো কোনো ঢাকনা দেওয়া যাবে না, ঢাকনা ছাড়াই করতে হবে। আর পনেরো মিনিট পর পর মানে দুই ঘন্টা পর্যন্ত পনেরো মিনিট পর পর হাফ কাপ করে গরম পানি দিতে হবে, কেন শিরাটা শুকিয়ে যাবে আর বেশি ক্যারামেল হয়ে যাবে আর মিষ্টিটা শক্ত হয়ে যাবে। তো প্রায় পনেরো মিনিট পর পর হাফ কাপ পানি দিতে হবে, আর অবশ্যই গরম পানি হতে হবে, ঠান্ডা পানি দেওয়াই যাবে না।
তো উপরে যদি একটু ফেটে যায় তাহলে কোনো সমস্যা নেই, কেন এটা যেহেতু অনেক কুক হচ্ছে তো এমন হওয়া পসিবল। তো দেখুন আমার মিষ্টিটা হয়ে গেছে, আর আমি শেষ দিকে আর কোনো পানি দিইনি। আর দেখুন পুরো পারফেক্ট কালার এসে গেছে। এখন আমার মিষ্টিটা হয়ে গেছে, এটা আমি নামিয়ে ফেলবো। তো মিষ্টিটা নামিয়ে এই শিরাতে ভিজিয়ে রাখতে হবে এক রাত পর্যন্ত, তাহলে কি মিষ্টিটা সুন্দর সফট হবে আর শিরাটা ভালো মতো ঢুকবে। তো এখন আমি বানাবো উপরের লেয়ারটা। তো আমি আরেকটা পাতিলে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন ঘি। চেষ্টা করবেন ঘিটা দিতে, তাহলে কি সুন্দর একটা ফ্লেভার আসবে। আর আমি এখন দিব দুধ। এটাকে আমি একদম ঘন করে নিয়েছি, মানে দুই লিটার দুধকে আমি দুই কাপ করে নিয়েছি। অনেক ঘন করতে হবে, দেখুন অনেকটা ঘন হয়ে গেছে। আর এই দুধটা দিলে কি সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এখন আমি সেই দুধটা দিয়ে দিচ্ছি। তো এখন মিডিয়াম ফ্লেমে রেখে এটা আমি তিন চার মিনিটের জন্য জাল দিব। আর যেহেতু এটা ঘন দুধ, তো অনবরত নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে। আর নিচে লেগে গেলে একটা পোড়া স্মেল এসে পড়বে, একদম খারাপ লাগবে। আর এখন আমি দিয়ে দিচ্ছি দুই কাপ গুঁড়ো দুধ। তো দুই কাপ ঘন দুধ দিয়েছি আর দুই কাপ আমি গুঁড়ো দুধ দিচ্ছি। এখন গুঁড়ো দুধটা দিয়ে অনবরত নাড়তে হবে, না হলে ঘন দুধের সাথে এটা আরও বেশি ঘন হয়ে যাবে আর নিচে একদম সাথে সাথে লেগে যাবে। তো এখন ফ্লেমটা একটু লো করতে হবে। লো করে এটা ভালো করে সময় নিয়ে মিক্স করতে হবে। আর যেহেতু গুঁড়ো দুধে আর ঘন দুধে একটা এক্সট্রা মিষ্টি আছে, তো আমি তারপরেও দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন চিনি। এত বেশি দিলে ভালো লাগবে না, কেন মিষ্টিটাও মিষ্টি হয়, তাও তো এত বেশি দিবেন না, চেষ্টা করবেন অল্প দিতে। তো এখন আমি আবার অনবরত নাড়ছি। তো এই কাজটা একটু টাইম নিয়ে করতে হবে আর ধৈর্য নিয়ে করতে হবে, আর একটু এভাবে রাখা যাবে না এখন, নাহলে সাথে সাথে লেগে যেতে পারে। তো দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। এটা আরও ঘন করতে হবে যতক্ষণ পর্যন্ত একটা do consistency না আসে। তো আমার খিরসার লেয়ারটা হয়ে গেছে। এখন ফ্লেমটা একদম লো করতে হবে আর অনবরত নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত না যে এটা একদম পাতিলের থেকে তুলে না আসে।
তো আমার খিরসা লেয়ারটা একদম তৈরি, দেখতে পাচ্ছেন যে একদম হালুয়ার মতো মানে প্যানের থেকে উঠে গেছে। তো এখন এটা আমি নামিয়ে ফেলবো। তো এটা গরম অবস্থায় মিষ্টির উপর কাভার করতে হবে, না হলে শক্ত হয়ে গেলে আর হবে না। তো আমি মিষ্টিগুলো তুলে নিয়েছি শিরের থেকে। এখন আমি এই খামিরটাকে তিন ভাগ করব, যেহেতু চমচম মিষ্টির তিনটা হয়েছে। তো বললাম এটা গরম অবস্থায় করতে হবে, একটু কষ্ট হবে তারপরেও করতে হবে, না হলে শক্ত হয়ে গেলে আর সুন্দরভাবে মিষ্টির উপর কাভার হবে না। তো আমি নিয়ে এটা খিরসাটাকে নিয়ে আমি এভাবে একটু মথে নিচ্ছি, তাহলে কি সুন্দর স্মুথলিভাবে এটা বসে যাবে। তারপর আমি মিষ্টিটাকে কভার করে নিচ্ছি। আর চেষ্টা করবেন সমান করে করতে, তাহলে কি যখন আপনারা এটা কাটবেন দেখতে সুন্দর লাগবে, সব দিক দিয়ে সমান। আর হাতে একটু পানি নিয়ে নেবেন, তাহলে কি সুন্দর উপরে একটা স্মুথলিভাবে হয়ে যাবে পানি লেগে। তো এই তো দেখুন আমার মিষ্টিগুলো কভার করা হয়ে গেছে। এখন এটা আমি সারা রাতের জন্য ফ্রিজে রেখে দিব, অথবা ম্যাক্সিমাম ছয় থেকে সাত ঘন্টা রাখতে হবে, তাহলে কি সুন্দরভাবে খিরসাটা মিষ্টির সাথে সেট হয়ে যাবে। তো আমি সারা রাত রেখেছি মিষ্টিগুলো কভার করে। তো এখন দেখুন মিষ্টিগুলো কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন আমি এগুলোকে কাটবো। তো আমি এভাবে রাউন্ড করে কাটবো। আর দেখুন ভিতরে কতটা সুন্দর হয়েছে। আর একটু মোটা করে কাটবেন, তাহলে দেখতে সুন্দর লাগবে। আর আস্তে আস্তে কাটতে হবে, বেশি প্রেশার দিয়ে কাটা যাবে না, তাহলে কি উপরের লেয়ারটা খুলে যাবে। তো একদম আস্তে আস্তে এগুলা কাটতে হবে। তো এইভাবে আমি সব মিষ্টিগুলো কেটে নিব। তো আমার কাটারিভোগ মিষ্টি রেডি। এই রেসিপিটা অনেক রিকোয়েস্টেড ছিল, অনেকজনই আমাকে বলেছে যে এই ভিডিওটা দিতে, তো আপনাদের জন্য আমি এই রেসিপিটা দিয়েছি। I hope আপনাদের কাছে ভালো লেগেছে। তো এখন আমি একটা ভেঙে দেখাচ্ছি যে ভিতরে কতটা সফট আর উপরে কি সুন্দরভাবে খিরসার লেয়ারটা সেট হয়েছে। তো বাসায় অবশ্যই ট্রাই করবেন আর ছবি তুলে আমার গ্রুপে শেয়ার করবেন, আমি তার লিঙ্ক দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে। তো আজকের জন্য এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।